আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা আমার ছেলের জন্মের দ্বিতীয় দিন। যেহেতু আমার ডেলিভারি রাত 2টায় হয়েছে, সো ওই দিন আর কিছু করা যায় নাই। এই কারণে ওর বাবা দ্বিতীয় দিন বাচ্চাদেরকে সাথে নিয়ে মিষ্টি কেনার জন্য গেছিল। সিলেটের অনেক আপু অ্যান্ড ভাইয়ারা আমাদের ভিডিও দেখে থাকেন, আর অনেকেই মনে করেন যে আমি সিলেটি হয়ে কেন শুদ্ধ ভাষায় কথা বলি। আসলে আপনাদেরকে জিনিস একটা ক্লিয়ার করে দেয়, আপনার ভাইয়া হচ্ছেন সিলেটি, আর আমি হচ্ছে নন সিলেটি, যার জন্য আমার ভাষা এরকম।
বেবিরা তার বাবার সাথে বাইরে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল, বিশেষ করে আয়েশা।
কই যাবা আয়শা?
ও তো এত বেশি হ্যাপি ছিল যা বলার মতো না।
বেড়াতে যাবা?
এমনিতেও বাইরে ঘুরতে এত বেশি পছন্দ করে, তার মধ্যে ওর পাপার সাথে বাইরে যাচ্ছিল, তো অনেক হ্যাপি।
কার সাথে? আর কে? পাপা। আসো
Come quickly.
Ayesha, ওদের ঢুকাই দেন আগে গাড়িতে। ওই যে পাপার কাছে যাও।
দূরে যাবো।
আমরা কোথায়?
Ready, set, go. 1, 2, 3, go.
আমরা যাচ্ছি এখন মিষ্টির দোকানে। Ayesha বলো তো কোথায় যাচ্ছি এখন? বেড়াতে যাচ্ছি। বেড়াতে কোথায় যাচ্ছি?
এই পাপা, তোমাকে এই জিনিসটা বলবো,
মিষ্টি কিনতে। জি বাবা,
আমার গরম লাগিচ্ছে, এটাই জানলা তো খুলে দাও।
গরম লাগতেছে।
খুলে দিচ্ছি ভাইয়া, দাঁড়াও। আয়শা
আর পাপা, তো তোমার জুনিয়র গাড়ি,
হ্যাঁ,
জুনিয়র গাড়ি অনেক ফাস্টে যেতে পারে, তুই তো গাড়ি যেতে পারে না,
পারে না?
একদম সেনজি স্লো লাইক আ turtle রেঞ্জার গাড়ি।
এটা জুনিয়র গাড়ি নয়, এটা রেঞ্জার গাড়ি। হ্যাঁ, রেঞ্জার।
যদি আমি এখন ইসা আসলে, ইসা বেবি আসলে বলছে এখন আমি জুনিয়র ক্লাসে উঠে গেছি, জুনিয়র ক্লাসে উঠে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনিয়র ক্লাসে উঠে গেছে। রাইট।
আমি শেষ হয়ে গেল, আমি ধরে থাকি সিট।
আয়েশা শুয়ে না বাবা, সজাগ থাকো। তুমি গিয়ে মিষ্টি চুজ করবে।
এই বাবা, আমি না পড়ার জন্য আমি সিট ধরে আছি।
ওকে, কি কি মিষ্টি চাও সেটা চুজ করো। ওকে।
আমি আছি। ওয়াও,
ইমরান পাঠানটুলায় যায় নাকি?
হ্যাঁ, পাঠানটুলায় ভালো হবে। ওখানে পার্কিং এরিয়া আছে, ওই যে সানরাইজ টাওয়ারের নিচে অনেক বড় একটা
কোনটা কোনটা?
নর্মালি আয়েশা অনেক জেদি, ও কারোর কথা শুনতে চায় না সহজে, কিন্তু ওর পাপার প্রত্যেকটা কথা সে এত সুন্দর করে শুনে যে যা বলার মতো না।
টাওয়ার।
তার পাপা যেটা বলে ওইটাই সে অ্যাকসেপ্ট করে নেয়। অথচ আমরা যদি কেউ কিছু বলি সেটা সে কোনোভাবেই শুনতে চায় না।
মেয়েরা তার বাবাকে আসলে একটু বেশি ভালোবাসে, যেটা আয়েশাকে দেখলে বোঝা যায়। নতুন বেবি আসা নিয়ে আমার বাচ্চারা এত বেশি খুশি ছিল। যেদিন রাত আমার ডেলিভারি হয় ওই দিন রাত পর্যন্ত জেগে ওরা বেবির জন্য ওয়েট করছিল। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আব্রাহাম আয়েশা আমার প্রতি যে কেয়ারটা দেখাইছে এটা নর্মালি দেখা যায় না বাচ্চাদের মধ্যে, মাশাআল্লাহ। আব্রাহাম আমার প্রত্যেকটা কথা শুনতো, কারণ আমার নাকি কষ্ট হবে, বেবি নাকি কষ্ট হবে। সো ও আমাকে আমার ওয়াটার বোতল ভরাই দিত, আর সব কথাই ও শুনতো, ম্যাক্সিমাম সব কথা শুনতো। আর আমি যখন কাজ করতাম আমাকে বলতো, মাম্মা তোমার কাজ করতে কষ্ট হবে, আমাকে বলো আমি হেল্প করে দিই। নর্মালি এতটুকু বাচ্চার যে এত কেয়ার ভেতরে, এইটা দেখা যায় না সচরাচর। ইভেন আয়েশাও চেষ্টা করতো ওর ভাইকে কপি করে করে আমার সাথে হেল্প করার। ভালোবাসা যতই গভীর হোক না কেন অনেক সময় সেটাও কম পড়ে যায়, আর সে কমতিটা পূরণ করতে সন্তানরা আমাদের জীবনে আসে। আল্লাহর অনেক শুকরিয়া যে আমাদের লাইফে এখন তিন তিনটা সন্তান। বাচ্চারা আমাদের লাইফে অনেক বড় বড় ভূমিকাগুলো পালন করে। যেমন আমাদের মধ্যে যখন ঝামেলা হয়, একটু রাগারাগি হয়, যেটা সব সম্পর্কের মধ্যেই হয়। আর তখন দেখা যায় যে বাচ্চাদের কারণে আমরা কথা না বলে থাকতে পারি না। দেখা যায় আমার কোনো প্রয়োজন হচ্ছে, যেহেতু আমরা লং ডিস্টেন্সে আছি, সো কোনো না কোনো কারণে আমাদের কথা বলতেই হয় অ্যান্ড এটার মাধ্যমে শেষ হয়ে যায়। আবার দেখা যায় যে যখন আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছে, দেখা যায় যে আব্রাহাম ফোর্স করতেছে যে আমি তো যাতে ওর পাপার সাথে কথা বলি। আব্রাহাম কিন্তু অনেক বুঝদার একটা ছেলে। আব্রাহাম সবসময় বুঝে ফেলে যখন ওর বাবা আর আমার মধ্যে কিছু হয়, আর ও সবসময় ফিক্স করার জন্য ট্রাই করে। এবার ফিরে আসে আজকের ভিডিওতে। ফুলকলি সিলেটের সব থেকে ফেমাস একটা শপ বলা যায় মিষ্টির জন্য। কোনো দাওয়াতে বা যে কোনো ইভেন্টের জন্য ফুলকলিতেই আমি দেখছি যে সিলেটে ফুলকলি থেকেই মিষ্টি টিষ্টি কেনা হয়। যেহেতু নতুন বেবি আসছে, এর জন্য আশেপাশে সবাইকে মিষ্টি বিতরণ করতে হবে। এই কারণে আব্রাহামের পাপা আসছে দোকানে মিষ্টি কেনার জন্য। আব্রাহাম আয়েশা বাইরে গেলে খুব একটা ফোর্স করে না কোনো কিছু কেনার জন্য বা নেওয়ার জন্য। ফোর্স বলতে তারা নিজে থেকে কোনো কিছু নিতে চায় না, হয়তো বলে মামা আমার এটা মন যাচ্ছে, যদি না দেওয়া হয় তাহলেও কোনো কমপ্লেন করে না। আমরা যেটা দিই ওরা ওইটাতেই হ্যাপি হয়। ওদের বাবা ওদের কাছে না থাকলেও সবসময় চেষ্টা করে কাজের মধ্যে ওদের সাথে সময় কাটানোর ফোনে। বেবিরা তার পাপাকে যখন মন চায় তখনই কল করে, ওদের পাপাও যখনই কাজের ফাঁকে সময় পায় তখনই কল করে। সো কলের মাধ্যমে কিন্তু ওদের বন্ডিংটা অনেক স্ট্রং। বেবিরা তার পাপার জন্য অনেক ওয়েট করে যে পাপা কবে আসবে আর পাপার সাথে ঘুরতে যাবে। সো ওদের পাপা আসলে ওদের অন্য রকমের একটা গ্লো চলে আসে, অন্য রকমের একটা হ্যাপিনেস চলে আসে মাশাআল্লাহ। হাজব্যান্ড ছাড়া বাচ্চা নিয়ে একা একা সব কিছু ডিল করা যে কতটা কষ্টের একটা বিষয়, যারা এরকম সিচুয়েশন ডিল করে তারাই শুধু জানে। কারণ অনেক সময় আছে বাচ্চারা অনেক কান্নাকাটি করে তার পাপার জন্য, তখন আসলে কিছু করারই থাকে না।
প্রতিটা সম্পর্কই ধৈর্যের সাথে পালন করা উচিত। ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন, এজন্য আমাদের উচিত প্রত্যেকটা সম্পর্ক ধৈর্যের সাথে পালন করার। জীবন মানে সমস্যা তো আসবেই, সেই সমস্যাগুলো যদি ধৈর্যের সাথে পালন করা যায় তাহলে নিশ্চয়ই আপনি একটা ভালো ফল পাবেন। যেহেতু আমার হাজব্যান্ড ইউকে থাকে, সো আপনাদের অনেকের প্রশ্ন, শুধু আপনাদের না, আমার আশেপাশের মানুষ থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন সবার একটাই কথা থাকে যে আমি কেন জলদি জলদি ইউকেতে যাচ্ছি না। লন্ডন যাওয়া নিয়ে আমি শুধু একটা কথাই বলবো যে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া আসলে কিছুই সম্ভব না।
আয়শা,
আমার যতবার প্রসেসিং হয়েছে ততবারই কোনো না কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। আপনি যদি দেখেন 2019-এ আমাদের বিয়ে হয়েছে, 2019-এর শেষের দিকে। সো আপনারা সবাই জানেন যে ওই টাইমটা করোনার সময় ছিল।
আয়শা,
তো করোনার জন্য কিন্তু সমস্ত কিছু লকডাউন শাটডাউনে ছিল, আর সেই সময়টাতেই আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম। সো এগুলা সব কিছু মিলায় তখন আমার প্রসেসিংটা লেট হয়ে যায়।
আসো আসো, পরে পরে আগে আমরা
যখন বেবি আসলো তখন আবার বেবির জন্য পাসপোর্ট বানানো হলো। এরপর আমাদের পারিবারিক কিছু বিষয় নিয়ে একটু লেট হয়ে গেছিলো, আপনাদের ভাইয়াকে আসতে হয়েছিল বাংলাদেশে 6 মান্থসের জন্য।
আসো আসো, বাবার কাছে আসো। আয়শা আসো। আব্রাহাম
সব মিলায় একটার পর একটা প্রবলেম আসতেছিল, সেই জন্য আমার প্রসেসিং বারবার লেট হচ্ছিল। আমি শুধু একটা কথাই বলবো, ধৈর্য। ধৈর্য যদি একটা সম্পর্কে মানে যত বেশি আপনি ধৈর্য ধরবেন তত বেশি আপনার জন্যই ভালো। অনেকে অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করে এই লন্ডন যাওয়ার বিষয়টা নিয়ে। আমি কিন্তু রিয়্যাক্ট করলে করতে পারতাম, আমি কিন্তু অনেক কিছু বলতেও পারতাম, কিন্তু আমি সবসময় চুপ থেকেছি, আল্লাহর প্রতি ভরসা রেখেছি আর ধৈর্য সহকারে আমার সম্পর্কটাকে কন্টিনিউ করে গেছি। আর আমার এই ধৈর্যের কারণে কিন্তু আমরা এখনও একসাথে আছি আলহামদুলিল্লাহ। আমাদের লাইফে তিন তিনটা বাচ্চাও এসেছে। আমি একটা কথাই বলবো, ধৈর্য সহকারে আপনারা অবশ্যই আপনাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাবেন, দেখবেন অবশ্যই আপনাদের লাইফে ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
আয়শা,
আর মানুষ তো কথা বলবেই, মানুষের কাজই কথা বলার।
আয়শা, বারবার এখানে কেন আসো?
এই জন্য আমরা মানুষের নেগেটিভ কথাকে মূল্যায়ন না করে সবসময় পজিটিভ কথাগুলোকে পিক করব, পজিটিভ কথাগুলোকে গুরুত্ব দিব।
চলো চলো
এই জন্য মানুষের নেগেটিভ কথাকে মূল্যায়ন না করে নিজের সংসার, নিজের বাচ্চা, নিজের হাজব্যান্ডের দিকে ফোকাস রেখে যদি সামনের দিকে চলতে পারেন, আপনাদের জন্য এটাই ভালো হবে, যেটা আমি সবসময় করে আসতেছি।
চলো আব্রাহাম, তুমি এত বড় একটা নিছো, আর লাগবে না। চলো চলো।
আমি সবসময় চেষ্টা করি মানুষের নেগেটিভ কথাকে ফোকাস না দেওয়া, শুধু নিজের সংসার, বাচ্চা, হাজব্যান্ড এগুলোর দিকে তাকায় নিজের জীবনটা পরিচালনা করা। এতে আপনার সংসারে সবসময় সুখ শান্তি বজায় থাকবে ইনশাল্লাহ। একটা কথা না বললেই না, প্রথমে প্রথমে কিন্তু আমি অনেক বেশি নেগেটিভ কথার রিয়্যাক্ট করতাম, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় আমাকে একটা কথাই বলতো যে মানুষের নেগেটিভ কথাকে যাতে আমি মূল্যায়ন না করি। ও সবসময় শান্তিভাবে আমাকে বোঝানোর চেষ্টা করতো যাতে আমি ধৈর্য ধরি, ইনশাল্লাহ একসময় ভালো হবে, আমরা ভালো কিছু করব। তো আমি এখন যেটা দেখতে পাচ্ছি, আমরা ভালোর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের লাইফে একটা একটা করে তিনটা বাচ্চা চলে এসেছে। আপনার ভাইয়াও লাইফে সাকসেসের দিকে, সাকসেসের পথেই।
আল্লাহর ওপর ভরসা রেখে আমরা ভালোর দিকে এগোচ্ছি, বাকিটা আল্লাহ আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন সেটাই হবে। সম্পর্কে ভালোবাসার আগে জরুরি হচ্ছে সম্মান।
এখানে বসো,
একে অপরের প্রতি রেসপেক্ট থাকলে সেই সম্পর্ক আরও দীর্ঘস্থায়ী হয়। মান অভিমান ঝগড়াঝাটি এইটা তো প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই হয়, কিন্তু এই ঝগড়াঝাটির মধ্যেও একে অপরের প্রতি যাতে সম্মান হারা না হয়, একে অপরের প্রতি যদি রেসপেক্ট বজায় রাখা হয়, তাহলে সেই সম্পর্কগুলো কিন্তু খুবই সুইট থাকে।
রাখো। আসো ভাইয়ের হাত ধরো, হাত ধরো,
কিন্তু খেয়াল করে দেখবেন, যখন ঝগড়ার মধ্যে একে অপরের প্রতি অসম্মানী কথাবার্তা চলে আসে, তখন ঝগড়া মিটে গেলেও কিন্তু দিলের ভেতরে একটা তিক্ততা কাজ করে, সেইটা থেকেই যায়।
চলো আস্তে আস্তে নামাও। হ্যাঁ।
এই স্পটটা কিন্তু সহজে বের হতে চায় না। সো আমরা যতই রাগ করি, যতই রাগের মাথায় থাকি, চেষ্টা করবেন যাতে একে অপরকে সম্মান দিয়ে কথা বলা। আমরা মানুষ, আমরা তো ভুল করবই, কিন্তু ভুল থেকে শিক্ষা গ্রহণ করা এটা সব থেকে জরুরি। এই যে আমি এত কথা বলছি, এ সবই আমার হাজবেন্ডের কাছ থেকে শিক্ষা নেওয়া। উনি আমাকে সব সময় ভালো কিছুর জন্য উৎসাহ দিয়েছেন, ভালো কিছু শেখার জন্য উৎসাহ দিয়েছেন। আর আমি বিয়ের পর থেকে ওনাকেই ফলো করে আসতেছি। বিয়ের পর থেকে আমার মনে হয় না আমি কখনোই ওনার কথার বাইরে গিয়েছি। অনেকের কাছে হয়তো এরকম লাগে যে হাজব্যান্ডের কথা শুনে চললে হয়তো তাদের স্বাধীনতা হস্তক্ষেপ হচ্ছে, অথবা রিলেশন বেশি টক্সিক, হাজব্যান্ড বেশি টক্সিক। আসলে সেটা কিন্তু কখনোই না। আপনার হাজব্যান্ড আপনার জন্য ভালো কিছুই চিন্তা করে জন্য আপনাকে গাইডলাইন ফলো করতে বলে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না। সবশেষে একটা কথাই বলবো, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। সো সবাই ধৈর্য সহকারে সবার সংসার মেনটেন করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো ফল পাবেন। ফিউচারে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আসবে, ইনশাআল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর করে ভিডিও বানাবো। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।